আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভোলায় বিএনপি জামাতের সংঘর্ষ, আহত 15। ভোলার বোরহানউদ্দিন উপজেলায় বিএনপির এবং জামাত ইসলামের নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপির নেতাকর্মীরা জামাতের নেতাকর্মীদের উপর ব্যাপক হামলা চালিয়েছে। এই হামলায় জামাত ইসলামের অন্তত 15 জন গুরুতর আহত হয়েছে বলে জানা গেছে। এই ঘটনায় জামাত ইসলামের পক্ষ থেকে সরকার এবং বিএনপিকে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এরপর জানাবো, নেতাদের হোয়াটসঅ্যাপে পদত্যাগপত্র পাঠিয়ে জামাত ইসলামে যোগদান দিলেন ছাত্রদলের সভাপতি। নওগাঁর নিয়ামতপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি বিদ্যুৎ মাহাতো ছাত্রদল থেকে পদত্যাগ করেছেন। পদত্যাগপত্র মাত্র 1.5 ঘন্টার মাথায় তিনি ছাত্রদলের নেতাকর্মীদের হাতে তুলে দিয়ে জামাত ইসলামে যোগদান করেছেন। তিনি বলেন, জামাত ইসলামের সৌন্দর্য দেখে আমি জামাতে যোগদান করেছি, তাদের হাতে bangladesh নিরাপদ। এদিকে দুই তিনটি দল 54 বছর দেশটাকে লুটেপুটে খেয়েছে বললেন গোলাম পরোয়ার। জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, দুই তিনটি রাজনৈতিক দল 54 বছর ধরে বাংলাদেশকে লুটেপুটে খেয়েছে। 5 অগস্টের আগে 17 বছর আওয়ামী লীগ, এর আগে বিএনপি তিনবার ক্ষমতায় এসেছে, তারা বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, আবারও ক্ষমতায় গেলে দেশটাকে ধ্বংস করবে। এখন এদেশের মানুষ জামাত ইসলামকে বিশ্বাস করে সবাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামের পক্ষে থাকবে বলে জানিয়েছেন তিনি। এবারে জানাবো, একজন ব্যক্তি সকালে আল্লাহর নাম নিয়ে চাঁদাবাজি শুরু করেন বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। ঢাকা ৮ আসনের জামাত ইসলামের সমর্থিত ১১ দলীয় জোটের নেতা এনসিপির গুরুত্বপূর্ণ নেতা নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, ঢাকা ৮ আসনে মির্জা আব্বাস সকালবেলা আল্লাহর নাম নিয়ে ঘুম থেকে উঠে চাঁদাবাজি শুরু করে। চাঁদাবাজি করে তিনি ঢাকার কারওয়ান বাজার থেকে কোটি কোটি টাকা ইনকাম করেন। এর আগে যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এই কারওয়ান বাজার থেকে কোটি কোটি টাকা ব্যবসায়ীদের কাছ থেকে তুলত, এখন সেটি মির্জা আব্বাস শুরু করেছে। আমরা ক্ষমতায় গেলে এখান থেকে প্রথম কাজই হবে আমার এই চাঁদাবাজি বন্ধ করা। এবং সর্বশেষ জানাবো, ৩ মাসের মাথায় ফের শাটডাউনে যুক্তরাষ্ট্রের সরকার। আবারও তহবিল আইন প্রণয়ন সংক্রান্ত জটিলতার কারণে মাত্র ৩ মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো শাটডাউনে পড়েছে যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার। এর আগে গত অক্টোবরে একবার সরকারি কার্যক্রম আংশিকভাবে বন্ধ হয়ে গিয়েছিল। এখন নতুন করে শাটডাউন পড়াতে তাদের অর্থনীতিতে কোনো ধরনের প্রভাব পড়বে কিনা সে বিষয়টি নিয়েই ভাবা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ভোলায় বিএনপি জামাতের ব্যাপক সংঘর্ষ, আহত 15। ভোলার বোরহানউদ্দিন উপজেলায় নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপি ও জামাতের নেতাকর্মীদের মধ্যে আবারও ভয়াবহ সংঘর্ষে অন্তত 15 জন আহত হয়েছে। আহতদের স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেছে বিএনপি জামাত। আজ 8টার দিকে বোরহানউদ্দিন উপজেলার টকবি ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের মুলাইপত্তন গ্রামে চৌকিদার বাড়িতে এমন ঘটনা ঘটে। জামাতের আহতদের মধ্যে রয়েছেন উপজেলা টকবি ইউনিয়ন জামাতের আমির মাওলানা আব্দুল হালিম, কর্মী মোহাম্মদ ফয়জুল, মোহাম্মদ ইমন, শাহেল আলম, মোহাম্মদ রাইহান, মোহাম্মদ শামীম, রাতুল তানজিল। বিএনপির আহতদের মধ্যে রয়েছেন আয়ুব আলী, মিশু বেগম, মোহাম্মদ বাবু, শামীম, উজ্জ্বল বিবি। স্থানীয় লোকজন ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আজ 8টার দিকে টকবি ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের ইউনিয়ন জামাত ইসলামের আমির মাওলানা আব্দুল হালিমের নেতৃত্বে 20 থেকে 30 জন জামাতের নেতাকর্মী ভোলা 2 আসনে জামাত ইসলামের প্রার্থী মাওলানা মুফতি ফজলুল করিমের দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। এ সময় বিএনপির নেতাকর্মীরা মূলত এই ধরনের আক্রমণ শুরু করে এবং এই আক্রমণে বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে বলে জানা গেছে। আক্রমণের মধ্য দিয়ে সেখানে আবার ত্রাসের রাজত্ব কায়েম শুরু করেছে বিএনপি বলে এমন অভিযোগ করেছে ইসলামী আন্দোলন ও জামাত ইসলামের নেতাকর্মীরা। কারণ সেখানে একরকম জামাত ইসলামের কোনো প্রার্থী না থাকায় ওই আসনে জামাতের পক্ষ থেকে চরমোনাই পীরকে সমর্থন জানানো হয়েছে। উক্ত ঘটনার পর পরিস্থিতি এখন থমথমে অবস্থা বিরাজ করছে। সে জায়গায় এখন পরিস্থিতি খুবই খারাপ অবস্থায় রয়েছে এবং এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং বলা হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সন্ত্রাসীদের হাতে দেশ কখনোই নিরাপদ হতে পারে না বলে জানিয়েছে জামাত ইসলামের জোটের সমর্থক প্রার্থীরা এবং ওই এলাকার সাধারণ জনগণও সেই একই কথা বলছে।
নেতাদের হোয়াটসঅ্যাপে পদত্যাগপত্র পাঠিয়ে জামাতে যোগ দিলেন ছাত্রদলের সভাপতি। নওগাঁর নিয়ামতপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি বিদ্যুৎ মাহাতো, যিনি একজন সনাতন ধর্মীর লোক হয়ে তারপর ছাত্রদল ত্যাগ করে তিনি জামাত ইসলামের সৌন্দর্য দেখে তারপর তিনি জামাত ইসলামে যোগদান করেছেন। আজ তিনি নিজেই এসব বিষয় স্পষ্ট করেছেন। তিনি বলেন, আমি জামাত ইসলামের মধ্যে যে ধরনের আদর্শ দেখতে পাচ্ছি, আমি বাংলাদেশ জামাত ইসলামের একজন একনিষ্ঠ কর্মী হিসেবে নিজেকে উৎসর্গ করতে চাই, কারণ তাদের মধ্যে দেশপ্রেম এবং দেশের প্রতি যে মমত্ববোধ রয়েছে অন্য কোনো রাজনৈতিক দলের ভেতরে এই ধরনের কোনো দেশপ্রেমের কোনো ছিটে ফোটাও নেই বলে জানিয়েছেন তিনি। তাই তিনি বিএনপির এই বড় পদ থেকে পদত্যাগ করে তিনি এবার জামাত ইসলামের হয়ে মাঠে থাকার ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, একমাত্র জামাত ইসলামের হাতেই bangladesh নিরাপদ। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা কখনোই এদেশে রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি এমন কোনো কিছু করেনি। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামের এবার সবথেকে ভালো অবস্থানে রয়েছে বাংলাদেশ জামাত ইসলাম এবং আমরা জামাত ইসলামকে ভোট দিতে চাই বলে জানিয়েছে। এদেশের সাধারণ আপামর জনতাও বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লার পক্ষে রয়েছে বলে একজন সনাতনী ধর্মের মানুষও বিষয়টি বুঝতে পারল। তিনি বলেন, আপনাদের সবাইকে অনুরোধ করব জামাত ইসলামকে একটিবার সুযোগ দিন। বিএনপির এদের হাতে bangladesh কখনোই নিরাপদ নয়, কারণ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি bangladesh এ ছিলেন এবং bangladesh এর মানুষ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এত পছন্দ করত বিধায় এত মানুষ হয়েছিল, কিন্তু তারেক রহমানের কোনো জনপ্রিয়তা নেই। তিনি যখন দেশে ফিরে এসেছেন তখন মানুষ ভাড়া করে মানুষ সেখানে নেওয়া হয়েছিল। দুই তিনটি রাজনৈতিক দল ৫৪ বছর bangladesh টাকে লুটেপুটে খেয়েছে বললেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি bangladesh টাকে লুটেপুটে খেয়েছে ৫৪ বছর। bangladesh এর মানুষ তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছে বলে জানিয়েছেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, bangladesh এর মানুষ শান্তি চায়, সুখ চায়, কিন্তু এদেশের মানুষ কখনোই এই সন্ত্রাসী চাঁদাবাজি আর দেখতে চায় না। তারা ক্ষমতায় আসার আগেই ১৭ বছর আত্মগোপনে থাকার পর এখন তারা যখনই সামনে আসলো আবার নতুন করে মানুষ হত্যা, চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড। আর এর আগের সরকারের ক্ষমতায় আসার সময় তারা bangladesh কে দুর্নীতিতে পরপর চ্যাম্পিয়ন করেছিল। সেখান থেকে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদের যে আদর্শ রয়েছে সেই আদর্শের সামনে এরা কখনোই দাঁড়াতে পারবে না। এদের আদর্শগুলোকে নষ্ট করতে না পেরে এখন জামাত ইসলামকে রাজাকারের ট্যাগ দেওয়া হচ্ছে। কিন্তু আমরা বলতে চাই, ১৯৭১ সালে সবথেকে বেশি রাজাকার ছিল আওয়ামী লীগের দলে এবং সব থেকে কম রাজাকার ছিল হচ্ছে আমাদের দলে। সুতরাং সেখান থেকেই পরিষ্কারভাবে বলতে পারছি যে আমাদের দলে কোনো রাজাকার নেই। আমাদের নামে যে মিথ্যা বেলেম দেয়া হচ্ছে সেটি এদেশের জনগণ আর বিশ্বাস করে না। এখন বিএনপি নিজেদেরকে খুবই মুক্তিযোদ্ধা দল হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। যারা বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে তাদের হাতে বাংলাদেশ যে কতটা নিরাপদ থাকবে এদেশের জনগণ সেটি স্পষ্টভাবেই বুঝে গেছে। সুতরাং এখন আর এসব রাজাকারের ট্যাগ দেওয়ার দিন শেষ হয়ে গেছে। এখন বাংলাদেশের মানুষকে বলবো, এবার ভালো মানুষকে ভোট দিন। সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য যে সুযোগ সৃষ্টি হয়েছে এই সুযোগকে হাতছাড়া করবেন না। ইতিমধ্যেই প্রবাসী ভোটারেরা দেখিয়ে দিয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার জনপ্রিয়তা কত। সুতরাং এখন মা বোন সহ আপনাদের অনুরোধ করব, আপনারাও আগামীর বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদেরকে জয়যুক্ত করুন এবং বাংলাদেশটাকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার জন্য এই ব্যাপারটিকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। একজন ব্যক্তি সকালে আল্লাহর নাম দিয়ে চাঁদাবাজি শুরু করেন বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। ঢাকা ৮ আসনের কার্টেল ধরনের রাজনীতি করছেন বলে মন্তব্য করেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, বাংলাদেশে এক ব্যক্তি রয়েছেন যিনি এর আগে অনেক দরিদ্র পরিবার থেকে এসেছিলেন। খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের হাত ধরে তিনি বাংলাদেশে একটি ভালো অবস্থানে যাওয়ার পর এমনভাবে তিনি কথাবার্তা বলছেন যে যাতে মনে হচ্ছে তিনি অতীত থেকে আসেননি। তার এই ধরনের আচরণ দেখে আমরা চরমভাবে মর্মাহত হয়েছি বলে জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, বাংলাদেশের মানুষ এখন সুখ চায়, শান্তি চায়। দেশের মানুষ আর কোনো চাঁদাবাজদের ভোট দেবে না। নাসির উদ্দিন পাটোয়ারি আরও বলেন, বাংলাদেশের মানুষ এই ধরনের চাঁদাবাজদের আর দেখতে পারে না। সকালবেলা ঘুম থেকে তারা আল্লাহর নাম নিয়ে উঠেই আবার সেই মুখ দিয়েই চাঁদা চাইতে শুরু করে ঢাকাবাসীর কাছে। ঢাকার কারওয়ান বাজার সহ গুরুত্বপূর্ণ এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মানুষ এখন অনেক বেশি তাদের উপর অতিষ্ঠ হয়ে গেছে। তাদের বিরুদ্ধে এখন জায়গায় জায়গায় প্রতিরোধ গড়ে তোলা হয়েছে। কারণ বাজারের ব্যবসায়ীরা যেভাবে চাঁদা দিয়েছে, আমরা বলতে চাই এই চাঁদাবাজদের আসলে আর ভবিষ্যতে ঠাঁই হবে না। পুরো চাঁদাবাজি সন্ত্রাসীদেরকে জনগণ এখন রুখে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি মনে করেন, আগামীর নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে অবশ্যই এই চাঁদাবাজদেরকে ভোট না দিয়ে বরং যারা ভালো ন্যায়নিষ্ঠাবান যারা ব্যক্তি রয়েছেন তাদেরকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। তিনি মনে করেন, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে চাঁদাবাজমুক্ত একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা এখন সময়ের দাবি এবং আমরা সে অনুযায়ী কাজ করছি, শিক্ষার্থীরা কাজ করছে বলে জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি।